বাবা মুয়াজ্জিন আর ছেলে ইমাম, দুইজন একসাথেই মসজিদের পবিত্র দায়িত্ব পালন করছেন। একজন আজান দেন, অন্যজন ইমামতি করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দুইজনের কেউই এই কাজের বিনিময়ে এক টাকাও নেন না। ধর্মের সেবা করছেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য।
সূরা বাকারার একশো চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলেছেন ধর্মের বিনিময় নেওয়া যাবে না। আল্লাহ বলছেন যে আমার এই আয়াত গোপন করে, বিনিময়ে তুচ্ছমূল্য গ্রহণ করে, সে তার জঠরে মানে পেটে আগুন ব্যতীত কিছুই করে না। আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবো না, তাদেরকে পবিত্র করবো না, তারাই সৎপথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করে আছে। তো এইটা আমি বুঝছি যে ধর্মের বিনিময় নেওয়া শুধু হারামি না, এটা আগুন খাওয়ার সাথে তুলনা। সেটার থেকে আমি বুঝছি যে না, ধর্মের বিনিময় নেওয়া এটা মানবতার কল্যাণে করতে হবে। আমি নিজে রুজি করি, ইনকাম করি এবং এখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়াই এবং জুম্মা পড়াই, এখান থেকে আমি কোনো পারিশ্রমিক নিই না। আল্লাহ যেহেতু নিষেধ করেছেন আমি নিই না।
আর জীবন চালাচ্ছেন নিজের কঠোর পরিশ্রমে উপার্জিত হালাল উপার্জনে।
যে যিনি আজান দেন উনি কৃষকের চাষ করেন, চাষাবাদ করেন, আসে আবার আজান দেন, আবার যিনি ইমামতি করেন উনি তার মুদিখানার দোকান আছে, ব্যবসা আছে, উনিও কোনো বিনিময় চায় না। তো সব মিলিয়ে আমার কাছে খুব একটা আনন্দের বিষয়, খুব একটা আমার কাছে ভালো লেগেছে আর কি। তাই আমি এই মসজিদে আমি নামাজ পড়তে আসি।
একটি সাধারণ গ্রাম্য মসজিদ, কিন্তু এর এমাম ও মুয়াজ্জিমের জীবনধারা আজ পুরো এলাকার আলোচনা আর অনুপ্রেরণার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
على جبين سعادتي وأفكاري تجري.